আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি এই ছয়টা নিয়ম মেনে, এই ছয়টা পদ্ধতি মেনে যদি রোজা রাখো, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার রোজা পরিপূর্ণ হয়ে গেল এবং এই রোজার পরিপূর্ণ ফজিলত তোমার আমল নামায় দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে আমি এই ছয়টা জিনিসের গুরুত্ব সহকারে বলবো ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার চোখের হেফাজত করো। চোখ দ্বারা বেগানা ফায়সা জিনিস দেখা থেকে বিরত থাকো। দুই নম্বর বলেছেন, তুমি তোমার কানের হেফাজত করো, অশ্লীল কথা, গান বাজনা শোনা থেকে বিরত থাকো। তিন নম্বরে বলেছেন, তুমি তোমার মুখকে হেফাজত করো, মুখ দ্বারা কখনো মিথ্যা কথা বলিও না, অশ্লীল কথা বলিও না, কারো গীবত শেখায়ত করিও না। চার নাম্বার, হালাল খাবার খাইতে বলেছেন, কেননা হালাল খাবার না খাইলে এবাদত কবুল হয় না। পাঁচ নাম্বার হলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। ছয় নম্বর হলো দু হাত উত্তোলন করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, চাই আল্লাহ আমার সমস্ত ইবাদতকে কবুল করে নাও। কেউ যদি এই ছয়টা আমল ভালোভাবে যথাযথভাবে করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে রোজার পূর্ণ ফজিলত দিয়ে দিবেন এবং সে taqwaওয়ালা, পরহেজগারিওয়ালা হয়ে যাবে এবং আল্লাহর ওলি হয়ে যাবে।